কত সুন্দর দেখতে হয়েছে কেকগুলো দেখুন। কেউ বলবে যে বাড়িতে বানানো আম কেক নাকি দোকান থেকে কেনা, এতটা সুন্দর হয়েছে, ফুলে একদম উপচে পড়ছে আম আম কেকগুলো কাপের উপর থেকে দেখলেই বোঝা যাচ্ছে। এই দেখুন, আর কত সুন্দর গা থেকে ছেড়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। হুম, দারুণ। নমস্কার, রূপাদির কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বন্ধুরা, আজকে বানাবো আমি আম কেক। আম কেকটা খেতে যেমন টেস্টি তেমন দেখতেও কিন্তু খুব সুন্দর হবে। আর কয়েকটি মাত্র উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যাবে এই আম কেকটা। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন আজকের ভিডিও দেখতে, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে চলুন, বানানোর জন্য আমি দুটো গাছ থেকে গাছ পাকা আম নিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু আমের সিজন, আমের সিজন থাকতে থাকতে কিন্তু আপনারা আমের রেসিপিগুলো করে নিতে পারেন। আর পাকার সময় হয়ে গেছে, এরপরে তো আম আর পাওয়া যাবে না। তো কি সুন্দর দেখুন, আবার এখন দামটাও কমে গেছে। এবারে এই আমগুলো ধুয়ে নিয়েছি আমি, এবারে ছুলে নেব। আমের কালারটা দেখুন কত সুন্দর হলুদ হয়েছে। এরকম কিন্তু সুন্দর কালার দেখে নিলে কেকটা কিন্তু সুন্দর দেখতে হবে। দুই পাশ দিয়ে এরকম কেটে নেবো আমি, আর এরকম পিস পিস করে কেটে নেব। যেহেতু আমি মিক্সি করব, তাই যেমন করে বাটির মধ্যে একেবারে নিয়ে নিচ্ছি। সব আমগুলো আমি কুচি কুচি করে কেটে নিয়েছি দেখুন। এবার এটা ঢাকনাটা দিয়ে আমি মিক্সিটা করে নেব। হয়ে গেছে পেস্টটা, এবারে ঢেলে নেবো একটা বাটির মধ্যে। একদম মিহি করে পেস্টটা করে নিয়েছি। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব সুজি। এবারটি এতটা আমি সুজি নিয়েছি, আপনারা কম বেশি করে সুজিটা। আর এখানে আমি নিয়েছি অতটাই চিনি। চিনিটা আপনারা আমটা যেরকম মিষ্টি সেরকম কিন্তু নেবেন। দেব এক চামচ ময়দা। এই ময়দার বদলে আপনারা কিন্তু চালের গুঁড়ো দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব দু চামচ তেল। এই দেখুন চামচটা একটু বড়, এক চামচ, এই দু চামচ তেল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেবো দু চামচ গুঁড়ো দুধ। কেকটা যাতে খেতে সুন্দর লাগে তার জন্য আমি গুঁড়ো দুধটা দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধটাও দিয়ে দিতে পারেন। কেকটা যাতে আরও খেতে সুস্বাদু হয় তার জন্য আমি এক চিমটি নুন দিয়ে দিচ্ছি দেখুন। এক চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম।
আর একটুখানি বেকিং সোডা। আর এই যে এই দাগ পর্যন্ত আমি দিয়ে দিলাম জল। জলটা তবে আমি উষ্ণ গরম করে নিয়েছিলাম। এই জলের বদলে কিন্তু আপনারা কিন্তু দুধও দিয়ে দিতে পারেন, তাহলে খেতে আরেকটু ভালো হবে। আমি এটা দিয়ে করে নিচ্ছি। দেখুন ব্যাটারটাকে ভালো করে আমি সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন এরকম একটা চামচ দিয়ে আপনাদের দেখাচ্ছি কীরকম হয়েছে। এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, এই যে এরকম করে দেখুন। কেক বানানোর জন্য এখানে আমি উনানটা ধরিয়ে কড়াটা তো বসিয়ে দিয়েছি। আর এইগুলো আমি যে মুড়ি ভেজেছিলাম সেই সেই নুনগুলো নিয়ে নিয়েছি, এগুলো দিয়ে দেবো। নিয়েছি আর একটু নুন দিয়ে দেবো আমি প্যাকেট থেকে। পাঁচ টাকা দামের প্যাকেট কিন্তু নুনের প্যাকেট কিনলে কিন্তু হয়ে যাবে। ব্যাস, এবার এগুলো গরম করতে দিয়ে দেবো। এই ঢাকনা দিয়ে এবার এটা গরম করতে থাকবো নুনটা। কাপ কেক কেক বানাবো, তার জন্য আমি এখানে পাঁচটা কাপ নিয়ে নিয়েছি। এই দেখুন, আর কাপের মধ্যে একটু তেল ব্রাশ করে দেবো। এখানে করে সাদা তেল নিয়ে ভালো করে মাখিয়ে দেবো যাতে উঠে যায় ভালো করে। আমরা যখন বড় পাত্রতে কেক বসাই তখন কিন্তু আমরা বাটার পেপার নয়তো খাতার পিসটা দিয়ে দিই যাতে তাড়াতাড়ি ওঠে। তার জন্য আমি একটু এখানে তেল ব্রাশ করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে উঠে যায়। সব কয়টাই আমি তেল ব্রাশ করে নেব। পনেরো মিনিট হয়ে গেছে, দেখছি এবারে কিরকম হয়েছে। ঢাকা দিয়ে দেখে নিই। এই দেখুন অনেকটা টাইট হয়ে গেছে। একটু নাড়াচাড়া দিয়ে নিই। এই দেখুন কতটা ঠক থকথকে ব্যাটার হয়েছে। দেখুন, কাপের মধ্যে ঢেলে দেব, পুরোটা কিন্তু ভর্তি করব না। যে থালাটায় আমি কেক বসাবো ওই থালাটায় নিয়ে নিচ্ছি। এটার মধ্যে একটু ট্যাপ করে নেব যাতে ভিতরে সমান হয়ে যায়, হাওয়া না থাকে।
আর আমার এতটা ব্যাটার বেঁচেছে, এটা আমি আবার পরে দিয়ে দেবো। বিশাল গরম হয়ে গেছে। এবারে এইটা দিয়ে দেবো। এবারে ঢেকে দেবো। হাই হিটে আমি পাঁচ মিনিট জাল দেবো, তারপরে পাঁচ মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল দেবো। কেকটা আমি পাঁচ মিনিট হাই হিটে আর দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে কিন্তু জাল দিয়ে নিয়েছি। আগে বলেছিলাম পাঁচ মিনিট পাঁচ মিনিট করব, এখন দশ মিনিট লো টু মিডিয়াম আঁচে জাল দিয়েছি। এখন দেখে নেবো কেকটা কীরকম হয়েছে। ওয়াও, কত সুন্দর হয়েছে দেখুন, ফুলে একদম নিচে পর্যন্ত পড়ে গেছে আর কালারটা কত সুন্দর এসেছে কেকের। আমি একটু ড্রাই ফ্রুটস রেখে দিচ্ছিলাম, দেওয়া হয়নি, এখন একটু দিয়ে দিই। এখানে এটা আমি কাজু বাদাম নিয়েছি। দেখুন শুধু কেকটা। কেকগুলো একটু ঠান্ডা করে নিয়েছি, আর তো অন্ধকার হয়ে গেছে, ঘরে চলে এসেছি। দেখুন কত সুন্দর লাগছে আমগুলো দেখতে, কেকগুলো, কাপ কেকগুলো একদম কাপের থেকে একদম উপচে পড়ে যাচ্ছে। একটা চাকু নিয়েছি, চাকুর থেকে এবারে একটু ধারগুলো ছাড়িয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর বেরাচ্ছে কেকগুলো, দেখুন কত সুন্দর লাগছে, শুধু একবার দেখুন। পরে দিয়েছি বলে এগুলো পড়ে যাচ্ছে, একটু আগে দিতে হতো। ঠিক আছে, আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকগুলো, দেখলেই বোঝা যাচ্ছে। এই দেখুন, আর কত সুন্দর গা থেকে ছেড়ে গেছে, কালারটাও কত সুন্দর এসেছে দেখুন। এবার একটা কেটে আপনাদের দেখাই কিরকম হয়েছে। দেখুন ভিতর পর্যন্ত পুরো ফাঁপা হয়েছে, কত সুন্দর হয়েছে। টেস্টটা কিরকম হয়েছে আম আম কেকের টেস্টটা, হুম একদম মুখে দিতে মিলিয়ে যাচ্ছে, এতটাই নরম আর সফট হয়েছে, স্পঞ্জি হয়েছে। হুম।
দারুণ বন্ধুরা, খেতে তো দুর্দান্ত হয়েছে। আপনারা এইভাবে কিন্তু অবশ্যই একবার বাড়িতে আম কেকটা বানিয়ে নেবেন আর বাচ্চাদের করে দেবেন, ওরা হাসি মুখে খেয়ে নেবে। তো আমার এই আমের কেকটা কেমন হয়েছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, আর প্রচুর প্রচুর বন্ধুদের সঙ্গে
শেয়ার করে দেবেন। আজ এই পর্যন্তই, টাটা।